আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন আপনারা। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে কথা বলবো। আজকে মহান বিজয় দিবসের ছুটি চলতেছে, আর সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। সর্বশেষ ওয়ার্কিং ডেজ মানে গত কালকের মার্কেট নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে। আর এর বাহিরে আমি কিছু মানে কিছু স্টকের নাম বলবো যে স্টকগুলোতে স্মার্ট মানির একটা প্রভাব আছে, ট্রেডিং স্টক ইন্ডেক্সের সাথে সম্পূর্ণ সম্পর্কযুক্ত। ইন্ডেক্স যদি নেগেটিভ হয় তাহলে স্টকগুলো মাইনাস হতে পারে, আর ইন্ডেক্স পজিটিভ হলে স্টকগুলোর দামই সবচেয়ে বেশি বাড়তে পারে। এরকম কিছু স্টকের নাম বলে যাব, আপনাদের যাদের কাছে আছে আপনারা ওই অনুযায়ী চিন্তা ভাবনা করে দেখবেন। আমার সিদ্ধান্তের উপর অবশ্যই আপনারা শেয়ার বাই সেল করবেন না, সেটা অলরেডি সতর্কীকরণে আছে। সর্বশেষ ওয়ার্কিং ডেজে বিয়াল্লিশ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস ছিল, চারশো তেরো কোটি টাকা। ওই দিন একটা পজিটিভ নিউজ ছিল যে দশ হাজার কোটি টাকার একটা তহবিল করার জন্য অর্থ অর্থ মন্ত্রণালয় কর্তৃক যে কমিটি গঠন করে দেওয়া হয়েছিল, তারা তাদের রিপোর্ট দিয়েছিল, এটা সুপারিশ করছে তারা দশ হাজার কোটি টাকা দিবে, ব্যাপারটা এমন নয়, অনেকে ভাবতেছে দিবে, বিষয়টা এরকম নয়। তারা সুপারিশ করছে যে এই কাজগুলো এইভাবে পুঁজিবাজার উন্নয়নে শুধু দশ হাজার কোটি টাকার ব্যাপারটা না, আরও অনেক কিছু আছে এখানে, অনেকগুলো বিষয় আছে, সব কিছু মিলে তারা এই সুপারিশগুলো করছে। এটা মার্কেটের জন্য পজিটিভ ছিল, নিউজটা পজিটিভ ছিল। তারপরও ইন্ডেক্সটা কেন মাইনাস হয়েছে সেটা আমি বলছি যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য এটা একটা পজিটিভ নিউজ ছিল, কিন্তু মার্কেট তো আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা চালায় না, মার্কেট চালায় বড় বিনিয়োগকারীরা, তো তাদের জন্য ব্যাপারটা নেগেটিভ ছিল। কারণ আইসিবি যদি এই দায়িত্ব নেয় এখনকার প্রেক্ষাপটে, এখন তো আর <clears throat> এখন অনেক কিছুই রিয়েলভাবে হওয়া হতে পারে, সম্ভাবনা আছে, যার কারণে এটা তাদের জন্য নেগেটিভ একটা বার্তা বহন করছে, যার কারণে মার্কেটকে তারা খুব বাজেভাবে একটা রিয়াকশান দেখালো, বিয়াল্লিশ পয়েন্টের মতো মাইনাস করে দিল ইন্ডেক্স। ওই দিন চারশো তেরো কোটি টাকার লেনদেন। টপে ছিল Union Insurance, Reliance One, Queen South Textile. আমি বলবো ওই দিন মোটামুটি কিছু স্টকের দাম ভালোই কমে গেছে, ভালোই কমছে, বিশেষ করে ট্রেডিং স্টক তো অবশ্যই আপনারা টপে বলেন, লুজারে বলেন, আর ভ্যালু ভলিউম বা ট্রেডে বলেন, সমস্ত কিছুতে আপনারা ট্রেডিং স্টকে খুঁজে পাবেন। একটাও আপনারা যেমন ট্রেডে ধরেন খানবাজার, সিমটেক্স, আনোয়ার, রহিমা ফুড, ঠিক আছে। আবার ভলিউমে সাইহাম কটন, সিমটেক্স, একমিফাল, মুন্নু ফ্যাব্রিক্স, মানে ঘুরে ফিরে ওরাই ওই স্টকগুলাই আছে। তো আমি এই যে বললাম না যে কিছু স্টকের নাম বলবো যে স্টকগুলোতে স্মার্ট মানির একটা প্রভাব আছে, দ্রুত আপ ডাউন করতে পারে।
আপনারা ওই স্টকগুলো নজর রাখবেন। তো সব কিছু মিলিয়েই গতকালকের মার্কেট যেটা ছিল সেটা বাজে একটা মার্কেট ছিল, আমরা এটা দেখলাম। এ থেকে আমাদের সাবধান হতে হবে এই ভেবে যে মার্কেট পজিটিভ নিউজ বা নেগেটিভ নিউজ বা কোনো সিদ্ধান্তের উপরে মার্কেট বাড়ে বা কমে না। মার্কেট মূলত বাড়ে কমে স্মার্ট মানি বড় বিনিয়োগকারীরা কীরকম আসলে আচরণ করে তার উপরে। এখন স্মার্ট মানি কি, কেমন, এটা দেখতে কেমন বা এটা কি করে, এটা কি ধরা যায়, ছোঁয়া যায়, এটার অনেক বড় ব্যাখ্যা। স্মার্ট মানি হচ্ছে ওই টাকাটা যেটা আমি বলছি অলরেডি। স্মার্ট মানি হচ্ছে ওই টাকা যে টাকা দিয়ে পুরো মার্কেটকে নিয়ন্ত্রণ করা যায়, কন্ট্রোল করা যায়, অথবা কয়েকটা স্টককে কন্ট্রোল করা করা যায়। যেমন এখানে একটা স্টক আমি যদি বলি, ধরুন ইউনিয়ন ইন্স্যুরেন্স হল্টেড অবস্থায় আছে। এটা ইউনিয়ন ইন্স্যুরেন্সকে যারা ইউনিয়ন ইন্স্যুরেন্সের প্লেয়ার, প্রত্যেকটা স্টকের পিছনে, প্রতিটা স্টকের পিছনে কেউ না কেউ আছে জড়িত। তা না হলে শেয়ারের দাম উঠতো না, কমতো না। কমা বা ওঠার জন্য হচ্ছে স্মার্ট মানির দরকার হয়, টাকার দরকার হয় এখানে। কোম্পানির সাথে, যেমন ইউনিয়ন ইন্স্যুরেন্সের যে মালিক, তাদের সাথে আমার সাথে আপনার সাথে সম্পর্ক হচ্ছে ডিভিডেন্ড তারা কী দিবে, ইপিএস কী দিয়েছে, আমাকে ডিভিডেন্ড কী দিবে, এটা হচ্ছে মালিক পক্ষের সাথে কোম্পানির সাথে আমার সম্পর্ক। কিন্তু ইউনিয়ন ইন্স্যুরেন্সের সেকেন্ডারি মার্কেটে শেয়ারের দাম বাড়বে না কমবে, এটা কোম্পানির সাথে সম্পর্কযুক্ত নয়। এটা হচ্ছে মার্কেট মেকার যারা, যারা পরিচালনা করে, যারা শেয়ারের দাম উঠায় নামায়, তারা তারা কিন্তু কোম্পানির কেউ না, তারা কিন্তু বাইরের আমার আর আপনার মতোই বড় বিনিয়োগকারী। এটাই হচ্ছে স্মার্ট মানি, যে আসলে মার্কেটকে নিয়ন্ত্রণ করতে পারে, ইন্ডেক্সের উপর যার প্রভাব আছে, প্লাস মাইনাস করতে পারে ইন্ডেক্সের ইন্ডেক্সকে, সেটাই স্মার্ট মানি। আশা করি বুঝতে পারছেন। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে মিনিট চার্ট নিয়ে আমি একটু কথা বলবো। আগামীকাল মার্কেট এখানে দেখেন আপনারা, ম্যাকডিটা ভালো তো নাই, সবচেয়ে বাজে অবস্থা আছে। হিস্টোগ্রামের বার খুবই বাজে অবস্থায় আছে, এটা বলার অপেক্ষায় রাখে না। মার্কেট কোনোভাবেই স্থির মানে স্থির হতে পারতেছে না। এটা যতটুকু বাড়ছে এখানে আসলে কিছুই হয় নাই, কোনো লাভ হয় নাই, ফলাফল যা হবার তাই হয়েছে। আরএসআই মাত্র তেতাল্লিশ, ভলিউমটা একটু কমে গেছে, এটা একটু দেখার বিষয়। তবে এখানে ক্যান্ডেলটা যেটা, ক্যান্ডেলটা যদি আমি একটু বড় করে দেখাই, আমি বলবো ক্যান্ডেলটা এখানে সামান্য একটু উইক আছে, বোর্ডের নিচে এখানে আপনারা দেখতেছেন ছোট্ট একটা উইক আছে, এটা একবারে না থাকার মতোই। আমি এটা যদি আর একটু বড় হতো উইকটা, তাহলে সেটা আরও বেশি ভালো হতো। তারপরও এখানে কয়টা ওয়ার্কিং ডেজ গেছে? রবি, সোম, মঙ্গল, আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, এই তো নাকি? এটাই তো, হ্যাঁ। তো এই চারটে পাঁচটা ওয়ার্কিং ডেজে একদিন বন্ধ। আমি যদি পাঁচটা ওয়ার্কিং ডেজের মধ্যে চারটা ওয়ার্কিং ডেজ ধরি, তাহলে চারটা ওয়ার্কিং ডেজের অলরেডি তিন দিনই নেগেটিভ ছিল, তাই না? একদিন সামান্য পজিটিভ ছিল। এই দৃষ্টিকোণ থেকে আগা আগামীকাল হয়তো মার্কেট পজিটিভ যেতে পারে, যদি না রাজনৈতিক অঙ্গনে কোনো আবার নতুন কোনো অঘটন না ঘটে, তাহলে আমি বলবো হয়তো আগামীকাল মার্কেটটা পজিটিভ যাওয়ার সম্ভাবনা আছে। তার উপরে সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন মিনিট চার্ট দেখে। মিনিট চার্টের কি দেখবেন যে আগামীকাল মার্কেট পজিটিভ যাবে না নেগেটিভ যাবে। এটার সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই রেসিস্ট্যান্সগুলো। এটা এটা এক দুই তিন যদি আমি বলি, আপনার দেখেন প্রথমটা থেকে দ্বিতীয়ত একটু নিচে, দ্বিতীয়টা থেকে তৃতীয়টা আর একটু আর একটু নিচে। কিন্তু প্রথমটা যদি এখানে পড়ে এখানে উঠে যেত উপরে, উঠে গিয়ে তারপর এখান পর্যন্ত পড়লেও, এখান পর্যন্ত নেমে আসলেও আপনি ইন্ডেক্সকে দিন শেষে পজিটিভ যাওয়ার একটা সম্ভাবনা খুঁজে পাইতেন। কারণ এটা যখন এখান থেকে এটাকে গুরু উপরে যাইত তখন এখানে অনেক বড় একটা সবুজ ক্যান্ডেল হতো। এরপর যদি নিচের দিকে পড়তো এবং সেটা যদি ছোটো ছোটো ক্যান্ডেল লাল ক্যান্ডেল করে করে পড়তো, তারপর ঠিকই সেই উপরের দিকে চলে যেত। মিনিট চার্টে এটি হচ্ছে গুরুত্বপূর্ণ, হ্যাঁ, যে সকাল দশটা থেকে দশটা বিশ বা আধা ঘন্টা এই সময়ের মধ্যে কীরকম ট্রানজ্যাকশন হয়, শেয়ারের প্রাইসগুলো কোন শেয়ারগুলো টপে থাকে, আর মিনিট চার্টটা কীরকম আচরণ করে, এটা দেখলেই মার্কেট সম্পর্কে একটা ধারণা নেওয়া যায়। আচ্ছা, এখন সব কিছু মিলিয়েই আমরা আশা করি যে আগামীকাল মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা আছে, কিন্তু আপনারা সাবধান থাকবেন। ট্রেডিং স্টকগুলোকে এই মুহূর্তে আমি বলবো নতুন করে যাদের কাছে ফান্ড আছে ট্রেডিং স্টকগুলোকে অ্যাভয়েড করে যাওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। অ্যাভয়েড করে যারা ট্রেডিং স্টক এন্ট্রি নিতে চান তাদের জন্য আমি কয়েকটা স্টকের নাম বলি। এর মধ্যে আমি প্রথমে নিয়ে আসব বিডি থাই। এই স্টকটা আপনারা দেখতে পারেন। যারা ট্রেড করবেন তাদের জন্য শতভাগ রিস্ক আছে, আমি আগেই বলে দিচ্ছি। বিডি থাই, মুন্নু ফ্যাব্রিক্স, মানে এই স্টকগুলোতে এন্ট্রি বা এক্সিটের কথা বলতেছেন, আমি বলতেছি মানে কোন এই বর্তমান সময়ে কোন কোন স্টকে স্মার্ট মানির একটা প্রভাব আছে, এই স্টকগুলোর নাম আমি বলতেছি। বিডি থাই, বিডি থাই ফুড, তারপরে যে আপনার এদিক দিয়ে ওরিয়ন ফার্মা, তারপরে যায় আপনার হচ্ছে Rahima food, Intech, I S N, Midland bank, হ্যাঁ, তারপরে যে আপনার এই কয়েকটা স্টককে আমি আমি আপাতত ধরে নেব। আরগুলা হঠাৎ হঠাৎ করে বেড়ে যায়, হ্যাঁ। এর মধ্যে যদি আমি খান ব্রাদার্স, বিশাসারি, জেমিনিসি আর ওরিয়ন ইনফিউশন, এই চারটে স্টককে যদি আমি নিই, এই চারটার স্টকে কিন্তু হচ্ছে কি অনেকটা মানে দুপুরের যে সূর্য সেটার আলোকিত হয়ে গিয়ে সূর্যটা একটু অস্তে চলে গেছে, হ্যাঁ। আবার হয়তো কোনো একদিন হয়তো সকাল হবে। ওই স্টকগুলোর ব্যাপারে আমার ধারণা হচ্ছে এরকম চিন্তাভাবনা। এই চারটে স্টক জেমিনিসি, ওরিয়ন ইনফিউশন, বিশেষারি এবং খান ব্রাদার্স। আরও দু একটা থাকতে পারে, আমার এই মুহূর্তে স্মার্ট মানি প্রভাবযুক্ত আরও দু একটা স্টক থাকতে পারে, আমার এই মুহূর্তে মাথায় নেই। কিন্তু আমি যে স্টকগুলোর কথা বলছি এই স্টকগুলোতে স্মার্ট মানি আছে, আর ওই চারটে স্টকে স্মার্ট মানি আছে, কিন্তু শেয়ারগুলো যেহেতু অনেক বেশি ডাউনে চলে গেছে, সুতরাং এগুলো অনেক উপরে যাবে, বাড়বে, প্রাইস এখান থেকে বাড়বে কিন্তু অনেক উপরে যাবে, এটা আপাতত চিন্তা ভাবনা না করাই ভালো। মার্কেটে যতক্ষণ পর্যন্ত আটশো কোটি টাকার উপরে লেনদেন না হবে ততক্ষণ পর্যন্ত পঞ্চাশ টাকার উপরে যে শেয়ারগুলো আছে এগুলোর প্রাইস যাবে, মানে অনেক বাড়বে, এটা বলার অপেক্ষা রাখে না, কিন্তু মার্কেট এখান থেকে ঘুরবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা ইন্ডেক্স পতন দেখলে মানে অনেক বেশি আতঙ্কিত হয়ে যাবে। মার্কেট এখন চলতেছে ইন্ডেক্স এই বিয়াল্লিশ পয়েন্ট মাইনাস হয়েছে যতটুকু না প্রাইস কমে গেছে, বিয়াল্লিশ পয়েন্ট যদি প্লাস হইতো ইন্ডেক্স, ওই প্রাইসটা কিন্তু অর্ধেকও বাড়তো না, আপনার ইন্ডিভিজুয়াল স্টকের দাম অর্ধেকও বাড়তো না। তো সব কিছু মিলিয়ে আমরা আমাদের জায়গা থেকে একটু সাবধানতা অবলম্বন করব। আর অর্থ মন্ত্রণালয় যে ইয়েটা দিয়েছে এটা পজিটিভ, খুবই পজিটিভ একটা তারা রোল প্লে করছে মার্কেটের জন্য। এখন এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের এই রাশেদ মাকসুদ কতটুকু এগুলাকে দায়িত্ব নিয়ে সে এগুলাকে বাস্তবায়ন করার একটা রিপোর্ট, মানে তা এটা তো ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থের একটা রিপোর্ট আসছে, তাই না? এখন এটা দায়িত্ব, এগুলো নিয়ে কাজ করার কথা কার? এগুলো নিয়ে কাজ করার কথা হচ্ছে প্রথমত হচ্ছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, দ্বিতীয় হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ, হ্যাঁ। তিন নম্বরে যদি আমি বলি ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশন, মার্চেন্ট ব্যাংকের যিনি মার্চেন্ট ব্যাংক অ্যাসোসিয়েশন যারা আছে, এরা তো প্রত্যেকের আছে, মিউচুয়াল ফান্ডগুলো, এরা যদি এগুলোর ব্যাপারে গভর্নমেন্টের সাথে যে আপনারাই আপনারাই কমিটি করে দিয়েছেন, আপনাদের কমিটি এরকম একটা রিপোর্ট দিয়েছে, এখন আপনারা পুঁজিবাজার উন্নয়নে কী করবেন, আপনারা এই বিষয়গুলো একটু দেখতে পারেন। এখন কি এই বিষয়গুলোর জন্য তারা ব্যস্ত থাকবে মার্কেটের উন্নয়নে, না তারা নিজেদের যে অবস্থানটা সেখানে আরও একটু ব্যক্তিগত বিষয়গুলোকে একটু বেশি নজর দেবেন, এটা তারা ওনারা ঠিক করবেন। আমরা আসলে নির্বাচনে সামনে তো চলে আসছে, আমি এটা এখন থেকে বলা প্রতিদিনই বলার চেষ্টা করব। আপনারা কাকে ভোট দেবেন এই ব্যাপারে যদি আমি পরিষ্কারভাবে বলি, আমার ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে আমার ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে আসলে আমরা ভোট দেব রাষ্ট্রীয় স্বার্থে, যাকে ভোট দিলে আসলে এই দেশ ভালো থাকবে। আপনি বল হয়তো আমি আপনারা বলবেন যে এখানে ভালো তো কেউ নাই, মন্দের ভালো বলতে যা আছে, মন্দের ভালো বলতে যতটুকু আছে ততটুকুকে আমরা সাপোর্ট দিতে হবে, কিছু করার নাই। যারা দেশ থেকে মুক্তিযুদ্ধের আজকে যেহেতু বিজয় দিবস, যেখানে মোদি, মিস্টার মোদি বলতেছে এটা তাদের বিজয়, ভারতের বিজয়, ঠিক আছে।
তো এর থেকে দুঃখজনক কিছু হতে পারে না। একটা দেশ, তাহলে আমাদের মানচিত্র, আমাদের আজকের দিন, এই যে ছুটি দিল আজকে ষোলো ডিসেম্বর, আমাদের মানচিত্র, আমাদের একটা পতাকা, আমাদের বাচ্চারা যে আমাদের ছেলে মেয়ে বা আমরা যারা পড়ালেখা করে আসছি, আমরা আমাদের বইতে আমাদের স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এগুলো আমরা পড়ে পড়ে আসছি, তাই না? আমাদের বাচ্চারাও আগামী দিনে পড়বে, পড়তেছে। তাহলে মোদির এই বক্তব্যতে কি হলো? আমাদের পুরো ইতিহাসটাই তো উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। অনেকে বলার চেষ্টা করবে মোদির কথা মোদি বলছে তাতে কি হয়েছে। না, এটা মোদির কথা না, এটা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীর কথা, মোদি ব্যক্তি কিছু না, এটা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীর কথা। আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কি আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিছে না? দিছে তো। এটা ডক্টর ইউনূস দেয় নাই, এটা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ভাষণ দিছে। হ্যাঁ, ব্যক্তি রাষ্ট্রপতি না, একটা প্রতিষ্ঠান। সুতরাং এগুলো যেহেতু মিস্টার মোদি এগুলো কথাগুলো বলছে বলছে তার মানে চুয়ান্ন বছর আগের আমাদের স্বাধীনতা, এখন উনি বলতেছে ওনাদের বিজয়। এর সাথে আপনারা আরও দুইটা তিনটা লাইন মিলিয়ে নেবেন। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী এখন ওইখানে আশ্রিত, মানে আশ্রয় নিয়েছে। আবার ওই দেশের প্রধান যিনি উনি বলতেছে এই বিজয়টা তাদের। এবং সর্বশেষ যে হাদির যে ঘটনাটা, মিস্টার হাদিকে যে গুলি করা হয়েছে, এখন সিঙ্গাপুর উনি চিকিৎসাধীন আছেন। আইনশৃঙ্খলা বাহিনী বা অন্যরা অনুমান করতেছে তিনিও ভারতে সীমান্ত দিয়ে পার হয়ে গেছে। তার মানে কি দাঁড়ালো? তার মানে কি দাঁড়ালো? ভারত আমাদের স্বাধীনতার জন্য এত মানে অনেক সহযোগিতা করছে, এত ভালোবাসা আমাদের প্রতি, তাহলে হায়দ্রাবাদ ওরা তো একটা জাতি হিসেবেই ছিল, তাদেরকে কেন তারা দখল করে নিয়েছে? তারা যদি আমাদের স্বাধীনতার প্রতি এতই কনসার্ন থাকে, এত মানে আমাদের প্রতি এত ভালোবাসা তাদের আছে, এত কিছু আছে, পূর্ব পাকিস্তানকে স্বাধীন করার জন্য, আমাদের দেশটা স্বাধীন করার তাদের এত ভূমিকা থাকবে, তাহলে তারা নিজের দেশে যারা স্বাধীনতা আছে তাদেরকে নিয়ে গেছে এগুলো, তারা তো ওটা তো স্বাধীন রাষ্ট্র ছিল। আপনারা ইতিহাসটা দেখে নেবেন। তার অন্যান্য অঙ্গরাজ্যগুলোকেও তারা নিয়ে গেছে এবং তাদের কিছু অঙ্গরাজ্যকে তারা এমনভাবে নিয়ে গেছে যে তাদের ওখানে কথা বলার ব্যাপারটা অনেক সংকুচিত হয়ে আছে। তো সব কিছু মিলিয়ে আমরা বলবো, আমরা ভারত পাকিস্তান এই বিষয়গুলোকে বাদ দিয়ে, হ্যাঁ, কেউ ভারতের বিরুদ্ধে বললে পাকিস্তানি রাজাকার হয়ে যায়, কেউ মানে পাকিস্তানের পক্ষে বললে সে আবার ভারতের দালাল হয়ে যায়। ব্যাপারটা ভারত পাকিস্তান বাদ দিয়ে আমরা বাংলাদেশ নিয়ে চিন্তা করব। আমি আশা করি আগামী দিনে যে দলটা, সেটা বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, অন্যান্য দল যেগুলো আছে সেগুলো হোক, এর মধ্যে আপনি হয়তো বলবেন ওই দল তো ভাই ভালো, কিন্তু ভোট দিলে তো ক্ষমতায় আসবে না। এটা আমাদের দেখার বিষয় না, সে কি ক্ষম আমার দায়িত্ব আমাকে পালন করতে হবে, মানে আমাদের দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে যে আমার দেশটা এর কাছে নিরাপদ থাকতে পারে, সম্ভাবনা আছে থাকার বেশি, আমি তাকে চয়েস করব।
আমাদের জায়গা থেকে আমরা সাবধান হব। না হলে এরকম বাংলাদেশের মুক্তিযুদ্ধের বয়ান দিয়ে বা রাজাকারের বয়ান দিয়ে বা যাই হোক এরকম বয়ান দিয়ে দিয়ে অতীত ইতিহাসকে টেনে নিয়ে এসে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করবে, আর পাঁচটা ব্যাংক দশটা ব্যাংক দেউলিয়া হয়ে যাবে, ফাইন্যান্সের আটটা কোম্পানি বন্ধ হয়ে যাবে, আইপিওর নামে পুঁজিবাজার, আমি পুঁজিবাজার নিয়ে যেতে বলতেছি এটা নিয়ে বলি, আইপিওর নামে আর যে অনেকগুলা কোম্পানি আইপিওর নামে যাদের কিছুই নাই কোম্পানি, শুধু আইপিও নিয়ে টাকা নিয়ে চলে যাবে আইপিও করে মার্কেট সেকেন্ডারি মার্কেট থেকে পুঁজিবাজার থেকে, তারপর আগের ইপিএস হবে তিন গুণ, মার্কেটে লিস্টেড হওয়ার পর ইপিএস হয়ে যাবে জিরো। এই বিষয়গুলা, এটা শুধু একটা সেক্টর না, সমস্ত সেক্টরের মিলেই বলতেছি, এই জিনিসগুলো যাতে কম হয় আগামী দিনে, ওই রকম একটা দলকেই আমরা চাই। আমার বিশ্বাস আপনারাও আমার সাথে একমত হবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।